আগে আগের বছরও আসার কথা ছিল, এসে উঠতে পারিনি, কারণ এখানে যে ভেটারেন্স ফুটবল হচ্ছে তাতে প্রচুর পুরনো প্লেয়ারদের দেখছি যারা একসময় ঘরের মাঠে দাপিয়ে খেলেছেন। আমাদের পাশে স্টেজে যেসব গুণী ব্যক্তিরা বসে আছেন তার মধ্যে আপনাদের ঘরের ছেলে আছে দীপু, আমাদের দীপু আপনাদের মিঠু। তো ও তো আমাদের বসিরহাট শহরের পরিচয়। বসিরহাট শহর আর দীপেন্দুকে কখনো আলাদা করা যায় না। সবসময় যখন যেখানে আমরা বলি বসিরহাটের দীপেন্দু, এটা একদম সর্বত্র প্রতিষ্ঠিত। আমি আজকে এখানে এসেছিলাম এবং এসে বিভিন্ন ক্লাবেও গেলাম, সংগঠনেও গেলাম, জেলা সংগঠনেও গেলাম। আমার একটা খুব দুঃখের জায়গা যে আমি যে সংগঠনের ক্রীড়া সচিব, সেই সংগঠনের আন্ডারে বসিরহাট এসডিএসএ এবং বসিরহাট সাব ডিভিশনাল স্পোর্টস অ্যাসোসিয়েশনে কোনো ফুটবল লিগ হয় না। এটা আমার জন্য খুব দুঃখের জায়গা। আমি সেটাই এতক্ষণ দীপুর সঙ্গে বসে আলোচনা করছিলাম যে আগামী দিনে আমার প্রথম কাজ হবে বসিরহাটের ফুটবল লিগটা চালু করা এবং ধীরে ধীরে বসিরহাটের যতগুলো খেলা আছে, ভলিবল, অ্যাথলেটিক, সমস্ত খেলাগুলো এখানে চালু করা এবং বসিরহাটে যাতে, এবং আরো একটা জিনিস আমি যেটা বলি যে আমরা যারা ব্যারাকপুর সাব ডিভিশনে থাকি, আপনারা যদি আমাদের ওখানে যান, আমাদের ওখানে যে মাঠগুলো আছে, মাঠগুলো দেখলে কিন্তু প্রত্যেক ভালো লাগবে। প্রত্যেকটা মাঠ অত্যন্ত যত্ন নিয়ে ভালো করে আমাদের ওখানকার অথরিটিরা, এর মধ্যে কতগুলো স্টেডিয়াম হয়ে গেল, Barrackpore stadium, Naihati stadium, Khardah stadium, দমদমের সুরের মাঠ সেটা দমদম স্টেডিয়াম, তারপরে Kalyani stadium, Chakdah stadium, Ranaghat stadium, line দিয়ে স্টেডিয়াম আমাদের ওখানে। এবং প্রত্যেকটা মাঠ খুব যত্ন করে, খুব যত্ন হয় এবং যত্ন করে রাখা হয়, যার জন্য আমাদের জেলার ফুটবলাররা গতকাল একটা প্র্যাকটিস ম্যাচ খেলেছে, সেটাও নৈহাটি স্টেডিয়ামে খেলতে পেরেছে। কিন্তু এখানে সেই তুলনায় আমি এসডিএস স্টেডিয়াম মাঠটাও দেখলাম খুব খারাপ অবস্থা। আমি আশা রাখবো যে এখানকার যারা লোকাল অথরিটি আছেন তারা একটু মাঠের দিকেও নজর দেবেন। মাঠ ভালো হলে ভালো প্লেয়ার উঠবে। আর বসিরহাট মানেই বাংলার ফুটবল। বসিরহাট বাংলার ফুটবলকে বহুদিন ধরে সমৃদ্ধ করে চলেছে। বসিরহাটের যে ক্রীড়া ঐতিহ্য আছে, আমি যতদিন আমার চেয়ারে আছি আমি চেষ্টা করব যে আমরা যাতে বসিরহাটের ফুটবল এবং অন্যান্য খেলাধুলোকে আবার আগের জায়গায় ফিরিয়ে আনতে পারি। খেলাধুলোর সঙ্গে আপনারা যারা আছেন, এখানকার লোকাল সংগঠক যারা আছেন, তারাও চেষ্টা করবেন। প্রত্যেকে চেষ্টা করলে নিশ্চয়ই একটা ফল পাওয়া যাবে। আমি এই বক্তব্য আর দীর্ঘায়িত করবো না, কারণ হাফ টাইমের পরে খেলা শুরু হবে, এরপরে আর একটা খেলা আছে, হ্যাঁ, তো সুতরাং আলো পাওয়া যাবে না, বেশি দেরি হয়ে গেলে আলো পাওয়া যাবে না। আমি আমার স্বল্প বক্তব্য এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। খুব ভালো একটা দিন কাটলো, সারাটা দিন বসিরহাটে খুব ভালো দিন কেটেছে। অনেক ধন্যবাদ।